আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা রিচার্জেবল ব্লুটুথ এই স্পিকারটি রিপেয়ারিং করব। এই স্পিকারটির সমস্যা হচ্ছে এটার যেই পাওয়ার অন অফ সুইচ রয়েছে সেই সুইচটি কাস্টমার ভেঙে ফেলেছে। ভেঙে ফেলার কারণে কাস্টমার এটাকে আর অন করতে পারতেছে না। এখন এটার যে অরিজিনাল সুইচ, এই সুইচ কোনো মতেই মেলানো সম্ভব না, কেননা এই টাইপের সুইচ মার্কেটে তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, হয়তোবা মার্কেটে খোঁজাখুঁজি করলে পাওয়া গেলেও যেতে পারে। তো আমাদের এত প্যারা নিয়ে লাভ নেই, কাস্টমার বিলই বা দিবে কয় টাকা। আমাদের হাতের কাছে যেহেতু থ্রি পিনের অন অফ সুইচ রয়েছে, এই সুইচটি আমরা মডিফাই করে এটার মধ্যে লাগিয়ে দেব। আমাদের সুবিধা মতো সুইচের মাপে বডিতে আগেই আমরা কাটিং করে নিয়েছি, সেই কাটিংয়ের জায়গায় শুধুমাত্র সুইচটিকে বসিয়ে দিলেই হয়ে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো যেই কোনো অন অফ সুইচ লাগিয়ে নিতে পারেন। এই টাইপের সুইচ আপনারা চাইলে অনলাইন থেকে অর্ডার করেও বাসাবাড়িতে নিয়ে নিজেরা নিজেরা রিপেয়ারিং করে নিতে পারবেন। ছোট ছোট অনেক কাজ আছে যেগুলো দেখলে বড় বড় কাজের আইডিয়া হয়।
The Bluetooth device is ready to pair.
R repairing বা মেরামতের কাজ করলে ছোট বা বড় সব কাজই করতে হয়, কেননা ছোট কাজের উসিলায় বড় কাজ আসবে, এটাই স্বাভাবিক। তো কথা বলতে বলতে আমাদের কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সুইচ লাগানোর ফিনিশিংটা। আশা করি কাস্টমার এই সুইচ লাগানোর ফিনিশিংটা দেখলে অনেকটাই খুশি হয়ে যাবে। তো এইভাবেই আপনারা যেই কোনো রিচার্জেবল ব্লুটুথ বক্সের অন অফ সুইচ খারাপ হয়ে গেলে লাগিয়ে নিতে পারেন। তো ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও দেখে কিছু শিখতে পারলে বা কিছু জানতে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মেন ভিডিওতে অথবা শর্ট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর MEAP Supporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।